bangladesh ইস্যু, আর সেই bangladesh ইস্যুতেই রাজ্যসভা মুলতুবি। bangladesh নিয়ে সংসদে প্রধানমন্ত্রীর বিবৃতির দাবি। পড়শি দেশে সংখ্যালঘু পীড়ন নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতির দাবি। আরো বিস্তারিত এই বিষয়ে মৈত্রেয়ী জানাতে পারবে। মৈত্রেয়ী রয়েছে সরাসরি। মৈত্রেয়ী।
দেখো, আজকে রাজ্যসভার তৃণমূল কংগ্রেসের দলনেতা ডেরেক ও'ব্রায়েন তিনি দাবি করেছেন যে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর যে নিপীড়ন চলছে সেই পরিপ্রেক্ষিতে তাদেরকে রক্ষা করার জন্য কি কি পদক্ষেপ করা যায় বা কি পরিস্থিতি রয়েছে সে নিয়ে প্রধানমন্ত্রীর বিবৃতি দিন এবং সেই বিবৃতি তারা দাবি করেন। এবং যখনই প্রধানমন্ত্রীর বিবৃতি ডেরেক ও'ব্রায়েন দাবি করছিলেন তখন শাসক দলের তরফ থেকে তারা সরব হন, শাসক দলের তরফ থেকে যারা সাংসদরা ছিলেন তারা সরব হয়ে ওঠেন। অন্যদিকে পাল্টা স্লোগানিং দিতে থাকে তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলের সাংসদরা এবং এই হৈহট্টগোলের মাঝেই রাজ্যসভা স্থগিত করার কথা ঘোষণা করেন রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়। তৃণমূল কংগ্রেসের বক্তব্য খুব স্পষ্ট, তাদের বক্তব্য যে যেভাবে যে সংখ্যালঘুদের উপর যে নিপীড়ন চলছে সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর বয়ান দেওয়া উচিত, সংসদে দাঁড়িয়ে সদনের সমস্ত সদস্যকে জানানো উচিত যে সেখানে তাদেরকে প্রোটেক্ট করার জন্য কি ব্যবস্থা দিচ্ছে ভারত। ফলে সেই কারণেই প্রধানমন্ত্রীর বক্তব্যের দাবি জানানো হয়েছে এবং সেই কারণেই আজকে এই দাবি জানান রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা ডেরেক ও'ব্রায়েন।
বেশ মৈত্রেয়ী, সঙ্গে থাকো। প্রধানমন্ত্রীর বিবৃতির দাবি তৃণমূলের রাজ্যসভায়, আর প্রধানমন্ত্রীর বিবৃতি চেয়ে হইচই তৃণমূলের, গোটা দিনের জন্য স্থগিত রাজ্যসভা।
My point of order is on Rule 251, sir. I request you, through you, sir, the situation in bangladesh, we want the Prime Minister to come and give a statement.
বাংলাদেশে যে পরিস্থিতিটা চলছে এবং সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, এটা নিয়ে প্রধানমন্ত্রী চুপ কেন? ওদের যখন ভোটের বেলায় থাকে, ইলেকশনের সময় ওরা হিন্দু হিন্দু করে ভোট নেয়, আর আজকে প্রধানমন্ত্রীর কাছে এক মিনিটের সময় নেই যে রাজ্যসভাতে এসে যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে bangladesh, সেটা নিয়ে একটা স্টেটমেন্ট রাখবেন। আমাদের এই দাবিটা ডেরেক ও'ব্রায়েন রাজ্যসভাতে রেখেছে। আমরা আশা করছি সেশন আরেকটা সপ্তাহ আছে, প্রধানমন্ত্রী এটার উপরে মুখ খোলা উচিত।
আমি কাকে নেতা মানব, ডেরেক ওব্রায়েনকে না মমতা ব্যানার্জি? একই দল থেকে সমান্তরালভাবে দু ধরনের বিবৃতি আসছে। আমরা জানি যেটা বলেছেন মুখ্যমন্ত্রী সেটাই তৃণমূল কংগ্রেসের শেষ কথা। তিনি বলেছেন যে আমরা কেন্দ্রের দিকে তাকিয়ে আছি, কেন্দ্র যেটা করবে আমরা তার সঙ্গে আছি। এখন কেন্দ্র কি করছে না করছে, হিন্দুদের জন্য এখন চোখের জল যারা ফেলছেন তারা প্রধানমন্ত্রীকে ফোন করে জেনে নিন না। সমস্ত কথা তো বাইরে বলা যাবে না।